Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আমি তোমাদেরকে সাথে আজকে শেয়ার করব বাসায় বসে তোমরা কিভাবে পার্লারের মতো ম্যানিকিউর করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's get started. ফার্স্টে এখানে আমি আমার নেল পলিশ রিমুভ করে নিয়েছি কিউটের একটা নেল পলিশ রিমুভার দিয়ে। তোমরা যে কোনো রিমুভারই ইউজ করতে পারো। আমি তুলে ফেলার পর আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেন এখানে আমি নেব ঈষদুষ্ণ গরম পানি আর কি, ওয়ার্ম ওয়াটার, তোমরা যেটা সহ্য করতে পারবে আর কি, হাত দিয়ে দেখবে। তারপরে এর ভেতর আমি নিচ্ছি শ্যাম্পু, একদম সানসিল্ক শ্যাম্পু ইউজ করেছি, তোমরা এর ভেতর বডি ওয়াশও ইউজ করতে পারো। তারপরে এর ভেতরে আমি অ্যাড করব লেমন। এখানে আমি হাফ লেমন নিয়েছি, আমি এখানে স্কুইজ করে নেব লেমন আর কি। তোমরা একটা লেমনও ইউজ করতে পারো। তারপরে আমি এর ভেতর অ্যাড করব এসেনশিয়াল অয়েল। এখানে আমি ইউজ করছি স্কিন ক্যাফের ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল। লেমনে কিন্তু আছে ব্লিচিং এজেন্ট, যেটা আমাদের নখকে পরিষ্কার রাখবে, আমাদের নখের যে হলদেটে ভাব আছে সেটা দূর করবে। তারপরে এর ভেতর অ্যাড করছি এসেনশিয়াল অয়েল, যেটা সুন্দর একটা ফ্র্যাগ্রেন্স আর কি দিবে। এই জন্য মেইনলি আমি এসেনশিয়াল অয়েলটা ইউজ করছি। অনেকে তোমরা এর ভেতরেও কিন্তু বিভিন্ন অয়েলও অ্যাড করতে পারো, আমি সেটা এখানে অ্যাড করব না, আমি একবারে আমার ম্যানিকিওরের শেষে এটা করে দেখাবো। তারপরে এখানে আমি হাত ডুবিয়ে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিটের বেশি রাখার দরকার নেই আর কি। তারপর ধীরে ধীরে হাতে ম্যাসেজ করতে পারো তোমরা, এতে ব্লাড সার্কুলেশন ভালো হয়।
এভাবে আমি 10 মিনিট ডুবিয়ে রেখে তারপরে আমি এখানে একটা লেবুতে আর কি বেকিং সোডা নিয়েছি। বেকিং সোডা আমি এখানে প্রত্যেকটা নখে ধীরে ধীরে রাব করব আর কি, ঘষবো। এতে আমার যে যদি নেল পলিশের দাগ থাকে বা বিভিন্ন আমরা যে রান্না করি তার একটা স্ট্রেন পড়ে আর কি, একটা হলদেটে ভাব থাকে, সেটা এটা দূর করবে। কারণ লেবুতে আছে ব্লিচিং এজেন্ট এবং বেকিং সোডাও কিন্তু জানো তোমরা খুব ভালো আর কি আমাদের সানট্যান রিমুভ করে, যেটা আর কি আমাদের যে কালো দাগ হয়, ডার্ক স্পট আর কি, সেটাও এটাকে দূর করতে হেল্প করবে। তো আমি এটাকে দুই হাতে ঘষে নিয়েছি, তারপর ধীরে ধীরে আমি এগুলোকে ওয়াশ করে নেব। আমি এই পানি দিয়ে আর কি ওয়াশ করছি। এই যে দেখো আমার নখে কিন্তু হলদেটে ভাব চলে গিয়েছে। তারপরে এখন একটা পরিষ্কার আর কি টুথব্রাশ নিয়েছি। তোমাদের যদি ম্যানিকিউর সেটের সাথে কোনো ব্রাশ থেকে থাকে সেটাই তোমরা ইউজ করতে পারো। আমি এখানে একটা আর কি ক্লিন একটা টুথব্রাশ নিয়েছি, যেটা দিয়ে আমি ধীরে ধীরে আর কি এখানে ঘষে ঘষে তুলবো যদি আমার নখে কোনো এক্সেস আর কি ডার্ট থেকে থাকে। এই যে আমি দুই হাতেই ধীরে ধীরে আর কি রাব করবো আর কি, ঘষে ঘষে তুলবো। তারপর এখানে আমি একটা ফাইলার নিচ্ছি আর কি। এখানে আমি সব নখগুলো ধীরে ধীরে শেপ করবো আর কি, ঘষে ঘষে। এবং আমার নখের ভেতর যদি কোনো আর কি ময়লা থেকে থাকে সেটা আমি ধীরে ধীরে এর যে মাথা আছে ওটা দিয়ে আমি ক্লিন করবো আর কি। তারপরে আমি আবার আমার নখ ওয়াশ করে নেব। পার্লার মতো ম্যানিকিউর করতে হলে কিন্তু একটু ধৈর্য ধরেই অপেক্ষা করতে হবে, এটা কিন্তু এত তাড়াতাড়ি স্টেপগুলো হবে না। সো এটা ধীরে ধীরে টাইম নিয়ে করতে হবে বাসায়, অধৈর্য হলে চলবে না। তারপরে আমি তৈরি করব আমার হাতের জন্য একটা হ্যান্ড স্ক্রাব। এখানে আমি ইউজ করছি চাউলের গুঁড়া বা রাইস ফ্লোর। তার ভেতর আমি আরেকটা হাফ লেমন কেটে নিয়েছি, সেটার আমি আর কি স্কুইজ করছি, রস নিব এখানে আমি। তারপরে এর ভেতর আমি অ্যাড করছি রোজ ওয়াটার।
এবং সুন্দর একটা কিন্তু স্মেল পাওয়া যাচ্ছে। এবং তোমরা জেনেই থাকবে লেবু কিন্তু যে কোনো ব্লিচিং এজেন্ট, যেহেতু যে কোনো প্যাকে বা স্ক্রাবে অ্যাড করলে কিন্তু এটার মানে আর কি যে কার্যকারিতা এটা দ্বিগুণ বেড়ে যায়। এবং রাইস ফ্লোর তো স্ক্রাব ন্যাচারাল এক্সফোলিয়েটর, যেটা আমাদের ত্বকের যদি ময়লা থাকে আর কি হাতের, সেটাও এটাকে দূর করতে সাহায্য করবে। আমাদের হাতের যে স্কিন আছে এটাকে গ্লোই ভাব দেবে একটা। তারপরে আমি একবারে হ্যান্ড প্যাকও বানিয়ে নেব এবং শেষে আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাবো। এখানে আমি ফার্স্টে নিচ্ছি নিম পাউডার। এখানে আমি 2 টেবিল স্পুন নিম পাউডার নিয়েছি। মুলতানি মাটি, এটাও আমি 2 টেবিল স্পুনও নিয়েছি। তারপর এর ভেতর আমি অ্যাড করছি রোজ ওয়াটার। তারপরে এর ভেতর আমি অ্যাড করছি অ্যালোভেরা জেল। এখন সবগুলো আমি মিক্স করে নেব। এই যে এখানে কিন্তু আমাদের হ্যান্ড প্যাক রেডি হয়ে গিয়েছে এবং এর কনসিস্টেন্সি কিন্তু ফুল এরকম হবে, এরকম থিকনেসটা আসবে আর কি। আমি এখানে হ্যান্ড প্যাক এবং হ্যান্ড স্ক্রাব আগে বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটা অ্যাপ্লাই করে আরেকটা বানাতে পারো। আমি একবারে বানিয়ে নিয়েছি এবং একটা একটা করে আমি অ্যাপ্লাই করে তোমাদের সাথে দেখাবো। এখানে আমি হ্যান্ড স্ক্রাবটা ইউজ করছি। এই হ্যান্ড স্ক্রাবের ভেতরে আছে রাইস ফ্লোর, যেটা একটা গুড এক্সফোলিয়েটর। এটা আমাদের হাতের যে স্কিন আছে সেটাকে লাইটেন করবে এবং আমাদের যে কিউটিকল আছে এটাকে রিপেয়ার করতে সাহায্য করে এবং আমাদের হাতের স্কিনটাকে এটা সফট এবং সাফল রাখে আর কি। এবং আমাদের স্কিনে যে ডার্ক স্পট আছে সেটাকে লাইটেন আপ করে এবং আমাদের হাতের যদি এক্সেস ময়লা থেকে থাকে সেটাও এটাকে দূর করবে। তোমরা ধীরে ধীরে অ্যাপ্লাই করবে এবং পানি দিয়ে, নর্মাল ওয়াটার দিয়ে আর কি ওয়াশ করে ফেলবে। এই যে দেখো আমার হাতটা কত ব্রাইট হয়ে গিয়েছে। তারপর এখানে আমি অ্যাপ্লাই করব হ্যান্ড প্যাক। এর ভেতর আছে নিম powder, aloe vera, rose water অ্যান্ড স্যান্ডালউড পাউডার, এটাও আমি অ্যাপ্লাই করছি এই প্যাকটা আসলে। এবং অ্যালোভেরা কিন্তু আমাদের যে হাতের যে স্কিনটাকে আছে, ডেড সেল আছে, সেটাকে রিমুভ করতে সাহায্য করবে এবং যে কিউটিকল আছে এটা ড্রাই হতে দেবে না, আমাদের হাতটাকে ময়শ্চারাইজ রাখবে, কারণ এর ভেতর আছে ভিটামিন এ, সি, ই। এবং আমাদের যে ড্রাই এবং ক্র্যাকড আর কি আমাদের যে কিউটিকল আছে সেটাকে রিমুভ করতে সাহায্য করবে এবং স্কিনের যে ডার্ক স্পট আছে সেটাকে লাইটেন করবে। এবং রোজ ওয়াটার কিন্তু স্কিনকে ময়শ্চারাইজ রাখবে এবং রোজ ওয়াটার সব স্কিনের জন্য কিন্তু সুইটেবল। এটা যাদের ইরিটেশন আছে স্কিনে সুদিং একটা ইফেক্ট দেবে এবং স্কিনের যদি কোনো ডার্ক স্পট থেকে থাকে, কোনো মার্ক থেকে থাকে, সেটাকে লাইটেন করতে সাহায্য করবে। তারপর স্যান্ডালউড পাউডার, স্যান্ডালউড পাউডারও কিন্তু আমার স্কিনে একটা ব্রাইটেনিং ইফেক্ট দেবে। নিম পাউডার স্কিনের যে একজিমা আছে এবং স্কিনের যদি কোনো আর কি অ্যালার্জি থেকে থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। তারপর আমি এটাকে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করে নেব। তারপর আমি এখানে ভালো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেব। এবং প্রতিদিন তোমরা ঘুমাতে যাওয়ার আগে আমি কিন্তু আমার কিউটিকলে আলমন্ড অয়েল ইউজ করে থাকি। আলমন্ড অয়েলে কিন্তু অনেক উপকারিতা আছে আমাদের স্কিনের জন্য। আলমন্ড অয়েল কিন্তু আমাদের কিউটিকলটাকে ময়শ্চারাইজ রাখে এবং দ্রুত গতিতে গ্রো করতে সাহায্য করে এবং আমাদের যে স্কিনে ব্রেক হওয়ার, মানে আমাদের কিউটিকল যে ব্রেক হয়ে যায়, মাঝে মাঝে নখ ভেঙে যায়, এটার প্রবলেমও এটা সলভ করে থাকে। তারপর তোমরা তোমাদের পছন্দ মতো নেইল পলিশ অ্যাপ্লাই করে নেবে। আমি এখানে মিষ্টি কালার একটা নেইল পলিশ অ্যাড করছি, এটা হচ্ছে মেবেলিনের একটা নেইল পলিশ। তারপর আমি অ্যাপ্লাই করে নিচ্ছি মিস অ্যান্ড মিসেসের একটা নেইল পলিশ, অ্যাশ কালার একটা নেইল পলিশ। তোমরা এই দুটাই অ্যাপ্লাই করে দেখবে। এই ফেস্টিভ সিজনে কিন্তু তোমরা ঘরে বসে ম্যানিকিউর করতে পারো এবং এতে কিন্তু তোমাদের পার্লারে অনেক খরচ বেঁচে যাবে, কারণ ম্যানিকিউর কিন্তু অনেক ভালোই মোটামুটি এক্সপেন্সিভ হয়, 700-800-র মতো। তো এটা বাসায় বসে থাকলে তোমাদের ঝামেলাও কম হবে এবং তোমরা কিন্তু ফেস্টিভ সিজন ট্রাই করে দেখতেও পারো। তোমাদের যদি তারপরে তোমাদের নেইলে হচ্ছে টপ কোট আমি অ্যাপ্লাই করে নিলাম আর কি আমার নেইলে। তারপর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি একটি লাইক দিও, কমেন্ট করো এবং তোমার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই। সামনে কিন্তু অনেক ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে দুর্গাপূজা উপলক্ষে, তোমরা কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে পারো।